আমার হাতে দেখতে পাচ্ছেন SIR এর এনুমারেশন ফর্ম কিন্তু রয়েছে। তবে এই ফর্ম ফিল আপ করতে যাওয়ার সময় প্রত্যেকের মনে কিন্তু কোশ্চেন ঘুরপাক খাচ্ছে, যে কোশ্চেনগুলো না জানলে কিন্তু আপনি ফর্ম ফিল আপ করলে সেই ফর্ম ফিল আপটা ভুল হবে। প্রথম কোশ্চেন হচ্ছে, যেসব বিবাহিত মহিলারা আছেন তাদের আত্মীয় সম্পর্কের জায়গায় স্বামীর নাম বা বাবার নাম দেবেন, এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ম্যাটার। দ্বিতীয় কোশ্চেন হলো যে এই ফর্মের যে দুটো কলাম আছে 2002 সালের, সেখানে আত্মীয় জায়গায় কোন কোন আত্মীয় সম্পর্ক দেওয়া যাবে, অর্থাৎ কতটুকু পর্যন্ত দেওয়া যাবে, বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, জেঠা জেঠি, কাদের কাদের নাম পর্যন্ত দেওয়া যাবে, সেটা দ্বিতীয় নম্বর কোশ্চেন। তৃতীয় নম্বর কোশ্চেন হলো, যাদের কোনো লিঙ্কই নেই, অর্থাৎ 2002 সালে ভোটার লিস্টে বাবা মা, ঠাকুরদা ঠাকুমা কারো নাম নেই, তারা কি করবেন এবং তারা কোনো সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে জমা দিতে হবে কিনা, বা এই ফর্মের সঙ্গে কোনো ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে কিনা, সমস্ত বিষয় যেসব কনফিউজের জায়গাগুলো রয়েছে আজকের ভিডিওর মাধ্যমে সেগুলোই আলোচনা করবো। অন্য কোনো ইউটিউব চ্যানেল থেকে আপনি ফর্ম ফিল আপের ভিডিও পেয়ে যাবেন, আমারও কিন্তু ফর্ম ফিল আপের ভিডিও দেওয়া আছে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কিন্তু এই কনফিউজের জায়গাগুলো ক্লিয়ার হওয়া কিন্তু খুব জরুরি, তার জন্য এই ভিডিওটি বানানো। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চলুন এবার দেখে নিই কীভাবে আপনারা সেই কনফিউজের জায়গাগুলো খুব সহজেই আপনি ফিল আপ করবেন। আপনারা কিন্তু স্ক্রিনের ওপর একটা বিবাহিত মেয়েরই কিন্তু এখানে কিন্তু এনুমারেশন ফর্ম দেখতে পাচ্ছেন। এই ফর্মটাই কীভাবে আপনারা ফিল আপ করবেন সেটা দেখাবো। আজকের ফর্মটা কিন্তু আমি পুরোটা ফিল আপ করে দেখাবো না, শুধুমাত্র যে কনফিউজের জায়গাগুলো সেটা কিন্তু দেখাবো, ঠিক আছে? চলুন এবার দেখি। তো ফর্মটা যখন ফিল আপ করবেন তখন দেখতে পাচ্ছেন এখানে তার জন্ম তারিখ, তার আধার কার্ড নাম্বার, তার মোবাইল নাম্বার, এই যে কলামটা আছে পিতা বা অভিভাবকের নাম, এইখানে কি নাম দেবেন, স্বামীর নাম বা আপনার বাবার নাম। দেখুন আপনার ভোটার কার্ডে যে নামই থাকুক না কেন, প্রত্যেকের হয়তো বিয়ে হওয়ার পর তার ভোটার কার্ডে তার স্বামীর নাম থাকতে পারে এবং বিবাহ না থাকলে তার বাবার নাম থাকবে। এখানে স্বামীর নাম থাকুক আর যার নাম থাকুক, এই পিতা বা ওই অভিভাবকের জায়গার নাম এখানে তার পিতার নামে দেবেন। অর্থাৎ যেসব মহিলার বিবাহ হয়ে গেছে তার ভোটার কার্ডে যদি তার স্বামীর নামেও থাকে অভিভাবক হিসাবে, এইখানে কিন্তু তার পিতার নামই দেবেন, ঠিক আছে? এখানে দেখেন লেখা আছে পিতা বা অভিভাবকের নাম। এখানে অবশ্যই যা বিবাহিত মহিলা হন বা না হন, আপনারা এখানে প্রত্যেকেই আপনাদের পিতার নাম কিন্তু এখানে দেবেন। এবার কোশ্চেনটা হলো, তাহলে অনেকেই বলবে যে দাদা তাহলে আমার তো বিবাহ হয়ে গেছে এবং আমার ভোটার কার্ডে কিন্তু আমার স্বামীর নাম দেওয়া আছে অভিভাবকের জায়গায়, তাহলে আপনি কী করবেন? দেখুন স্বামীর নাম দেওয়ার জায়গা অন্য কলামে আছে, সেই কলামটা এই নিচের এই কলামটা দেখেন লেখা আছে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, অর্থাৎ কোনো বিবাহিত পুরুষ হলে তার এখানে তার স্ত্রীর নাম দেবেন এবং কোনো বিবাহিত মহিলা হলে তার এখানে স্বামীর নাম দেবেন, ঠিক আছে? অর্থাৎ এই ঘরে কিন্তু পার্মানেন্টলি প্রত্যেকের বাবার নাম কিন্তু ফিক্সড হয়ে থাকবে, সে বেঁচে থাকুক বা না থাকুক, ঠিক আছে?
আর এখানে স্ত্রীর নাম, অর্থাৎ স্বামী স্ত্রী যদি থাকে, অর্থাৎ যদি কোনো বিবাহিত হয়ে থাকেন আপনি বিবাহ ছেলে হয়ে থাকলে আপনার বউয়ের নাম দেবেন, আপনি মেয়ে হয়ে থাকলে আপনার স্বামীর নাম দেবেন, ঠিক আছে। আশা করি এবার ক্লিয়ার। অর্থাৎ বিবাহিত হয়ে থাকলে মহিলা হোক বা পুরুষ হোক, তারা এবার কীভাবে ফর্মটা ফিল আপ করবেন, ঠিক আছে। অর্থাৎ এই ঘরটায় আপনার বাবার নাম কিন্তু ফিক্সড হয়ে থাকলো, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার কোশ্চেন হলো, এই কলমে দেখতে পাচ্ছেন এখানে তো যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম আছে তাদের বিবরণ এখানে দিতে হবে এবং আত্মীয় সম্পর্কের জায়গায় কার নাম দিতে হবে। দেখুন, আত্মীয় সম্পর্কের জায়গায় মনে করুন আপনার এই ফর্মটা হলো আপনার, আপনি এখান থেকে ফিল আপ করছেন, এই ফর্মটা হলো আপনার, অর্থাৎ এখানে আপনার 2002 সালে ভোটার লিস্টের নাম নেই এখানে, তাহলে আপনাকে তো যদি আপনার 2002 সালে ভোটার লিস্টের নাম না থাকে তাহলে এই কলামটা আপনাকে কিছুই করতে হবে না, আপনাকে শুধুমাত্র এই কলামটা করতে হবে। এবার এই কলামে কার কার সম্পর্কে দেওয়া যেতে পারে, মনে করুন আপনার বাবা বেঁচে নেই, আপনার মা নেই, অর্থাৎ দুজন বাবা মায়ের কারোরই ভোটার কার্ডের 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, তাহলে কি আপনি সম্পর্ক দিতে পারবেন? আপনি দিতে পারবেন। কি কার কার নাম দিতে পারবেন সেটা হলো আপনার বাবা 1 নাম্বার, মা হলো 2 নাম্বার, ঠিক আছে, আর হলো 3 নাম্বার আপনি দিতে পারবেন আপনার ঠাকুরদা, ঠিক আছে, আর হলো আপনার ঠাকুরমা, ঠিক আছে, আপনার ঠাকুরমা। অর্থাৎ এই যে চারটে আপনি কিন্তু দিতে পারবেন, অর্থাৎ আপনার বাবা মা এবং আপনার ঠাকুরদা এবং আপনার ঠাকুরমা পর্যন্ত আপনি দিতে পারবেন। আপনার কাকা, পিসি, মাসি এগুলো কিন্তু আপনি দিতে পারবেন না। এবার মনে করুন অনেক ইউটিউব চ্যানেল বা অনেক নিউজ চ্যানেল হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে কাকার নাম দিলে হবে, জ্যাঠার নাম দিলে হবে। আমি কিন্তু কালকে বিওলের সঙ্গে গিয়ে কথা বলে এসেছি যে এই ক্ষেত্রে এই সম্পর্কের জায়গায় আমি কার কার অবধি দিতে পারবো। সে বলল আপনি আপনার বাবা মা বা আপনার ঠাকুরদা ঠাকুরমার অবধি দিতে পারবেন, আপনার কাকা জ্যাঠা বা অন্য কারো নাম কিন্তু আপনি এখানে লিঙ্ক কিন্তু আপনি দিতে পারবেন না। অর্থাৎ লিঙ্কের ক্ষেত্রে আপনার বাবা মা, ঠাকুরদা ঠাকুমা পর্যন্ত আপনি দিতে পারবেন। এবার আপনার যদি আমার কথা বিশ্বাস না হয়ে থাকে, আপনি দরকার হয় আপনার যে বিএলও আছে আপনি তার সঙ্গে কথা বলে নেবেন যে কি কি লিঙ্ক দেওয়া যাবে। আমি কিন্তু বিএলওর সঙ্গে কথা বলে এটুকু জানতে পেরেছি এখানে চারটে জেনারেশন অর্থাৎ চারটে নাম দেওয়া যাবে, সেটা হলো বাবা মা, ঠাকুরদা, ঠাকুমা। আশা করি এবার ক্লিয়ার এখানে কাদের কাদের নাম হবে, ঠিক আছে। এবার এইটুকু ফর্ম ফিল আপ কীভাবে হবে সেটুকু কিন্তু আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। অর্থাৎ এখানে 2002 সালে ভোটার লিস্টে আপনি যার নাম দিচ্ছেন, যে আত্মীয় বাবার নাম দিলে বাবা মা, মা বা ঠাকুরদা ঠাকুরদা যার নাম দিবেন, তার টোটাল বিবরণী 2002 সালে ভোটার লিস্টে যে যা আছে, ভুল হলে ভুল, ঠিক হলে ঠিক, ঠিক সেই নাম অনুযায়ী কিন্তু এখানে কিন্তু সেই নামগুলো আপনি লিখবেন, ঠিক আছে। আশা করি এবার ক্লিয়ার কার কার নাম দেওয়া যাবে। এবার দ্বিতীয় 3 নাম্বার কোশ্চেন ছিল হলো যাদের 2002 সালের ভোটার লিস্টে বাবা মা, ঠাকুরদা ঠাকুমা কারোর নাম নেই, অর্থাৎ শুধুমাত্র আপনার লিস্টেই নাম উঠেছে, মনে করুন 2015 সালে আপনার কারো লিস্টের নাম নেই, 2002 সালে ভোটার লিস্টে আপনার গোষ্ঠীর কারো নাম নেই, তাহলে আপনি কি করবেন?
তাহলে আপনাকে কিন্তু এই যে দুটো কলাম, এর একটা কলামও আপনি কিন্তু ফিল আপ করবেন না, ঠিক আছে? এই দুটো কলামের একটা কলাম আপনি ফিল আপ করবেন না, শুধুমাত্র উপরে যে কলামটা আছে দেখতে পাচ্ছেন এই কলামটা আপনি কিন্তু ফিল আপ করবেন, ঠিক আছে? এই কলামটা ফিল আপ করে আপনি কিন্তু ফর্ম জমা দেবেন। এর সঙ্গে কি কোনো সাপোর্টিং ডকুমেন্টস দিতে হবে? কারোর কিন্তু কোনো সাপোর্টিং ডকুমেন্টস এখন দিতে হবে না। যাদের 2000 ভোটার লিস্টে নাম আছে তাদেরও কিন্তু কোনো লিস্ট এর সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে না। ফর্ম জমা দেওয়ার ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আপনার ফর্মটাই জমা দিতে হবে, ঠিক আছে? এই যে ফর্মটা, এই ফর্মটা জমা দিতে হবে। এর সঙ্গে কোনো লিস্ট বা কোনো কাগজপাতি বা কোনো ডকুমেন্টস কোনো কিছুই কিন্তু এর সঙ্গে বিএলওরা জমা নেবে না, শুধুমাত্র আপনার ফর্মটা জমা নেবেন। আপনি এই ফর্মটা শুধুমাত্র ধ্যান দিয়ে আপনি ফিল আপ করবেন এবং কনফিউজ রাখবেন না, ঠিক আছে? অর্থাৎ কনফিউজ রাখবেন না, এই ফর্মটা আপনি কিন্তু সুন্দরভাবে ফিল আপ করে জমা দেবেন। এবার কথা হলো, যাদের 2002 সালে ভোটার লিস্টে কোনো লিঙ্ক নেই তাদের নাম কি কেটে যাবে? অর্থাৎ বাবা মা, ঠাকুরদা ঠাকুমা কারোর নাম নেই, তাদের votarcard কেটে দেওয়া বা সম্ভাবনা 99%, ঠিক আছে? এবার votarcard কেটে গেলে কী হবে? votarcard কেটে দেওয়ার পর আপনাদের একটা বিজ্ঞপ্তি দিয়ে আপনাদের কিন্তু আবার হিয়ারিং হয়ে আপনার ভোটার কার্ডে নাম তোলার ব্যবস্থা কিন্তু সরকার করবে। সেটা কিন্তু এই যে এই প্রসেসটা কমপ্লিট হয়ে যাওয়ার পর, অর্থাৎ 2-3 মাস হয়তো আপনার ভোটার কার্ডটা কেটে যেতে পারে, তারপর কিন্তু আপনার হিয়ারিংয়ের মাধ্যমে আপনার ভোটার লিস্টে নাম তোলা কিন্তু আবার ব্যবস্থা করবে সরকার, ঠিক আছে? আশা করি আপনারা এই ব্যাপারটা, এই যে কোশ্চেনগুলো ছিল সেগুলো ক্লিয়ার। এবার কথা হচ্ছে যে কি যাদের কোনো লিঙ্ক নেই হিয়ারিংয়ের সময় কী কী ডকুমেন্টস লাগবে দেখতে পাচ্ছেন এই SIR ফর্মের উল্টো পিছে, অর্থাৎ পিছনের দিকে দেখতে পারবেন এখানে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া আছে আপনার কী কী ডকুমেন্টস নিয়ে কিন্তু সেই সময় হিয়ারিংয়ে যেতে হবে। অর্থাৎ যেখানে 12টি ডকুমেন্টস আছে এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনার থাকে, অর্থাৎ SIR যদি আপনার নাম বাদ যায়, সেক্ষেত্রে হিয়ারিংয়ের সময় যে কোনো একটা ডকুমেন্টস দেখিয়ে আপনি কিন্তু আপনার ভোটার লিস্টে নাম তুলতে পারবেন, ঠিক আছে? আশা করি এই ভিডিওটি দেখার পর যেসব কনফিউজের জায়গা ছিল আপনাদের আর কোনো কনফিউজের জায়গা থাকার কথা নয়। তারপরেও যদি থাকে আপনারা জানাবেন, অবশ্যই আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে সেটাও ক্লিয়ার করে দেবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।